এক গিয়ার দিয়ে টানবেন, অতিরিক্ত জোরে একবারে টান ওঠাবেন না, আস্তে আস্তে আপনার যতটুকু শক্তি কুলায়। আর সামনেরটা ভাই, তোমারটা কিন্তু আমার মাথার চুলে বান দেওয়া থাকবে। আর এদিকে দেখো, না পারলে বলো আমাদের ড্রাইভার দিব, কিন্তু এই যে এরকম করবে না, তাহলে কিন্তু গলার সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন আমার মাথার চুলে, ভাই মোটরসাইকেল গুলো এখন বন্ধ করেন, মাথার চুলে বাঁধবেন। হ্যাঁ, দেখবেন তিনটা মোটরসাইকেল আমি কিভাবে আমার মাথার চুল এবং দুই হাত দিয়ে আটক করি। তো দেখবেন আমার হাতগুলোর মধ্যে একবারে হাড্ডির মধ্যে ঠেকে যাবে। এরপরেই খেলা দেখবেন, একটা মোটরসাইকেল আমি ভাই তাড়াতাড়ি করো, দর্শক রোদে গরমের দিন আছে, আমরা গরমের দিন খেলা দেখাচ্ছি, জানি খেলা সব দেখাইতে পারি। ওরে বাপ, ওরে বাপ, এই আসতে টান, এই, এই। এ পাশে তো টানে হয় না। চুলগুলো টানে ওঠার কথা। এরপরেই দেখবেন একটা সাইকেল আমি আমার মাথার চুলে বান্ধিব, সাইকেলটা হাতের সাহায্য ছাড়া আমি উপরে ফ্যানের মতো ঘুরাবো। তারপরেই খেলা দেখবেন। আপনারা কোনো হোটেলে বা মিষ্টির দোকানে মিষ্টি বা রসগোল্লা খান, আপনারা দেখবেন আমি মিষ্টি বা রসগোল্লার মতো আগুন খাবো।
এই বাবু, এত চিল্লে কেন?
আপনারা রেডি করো দুইজন।
তোমার কিছু শুনতে হয় না।
আপনারা দেখবেন, খেলাগুলো না দেখলে ভালোই লাগবে না আপনাদের। আর একটা কথা বলবো, আপনারা সারা বাংলাদেশ কোনো মেলায় যে কোনো জায়গায় যান, এই খেলা কখনো দেখতে পারবেন না। তো বাবারা, আমি গরিব পরিবারের ছেলে, অনেক।